কি হলো এমন এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যা এখন অনির্দিষ্টকালের জন্য এই মন্দির বন্ধ? আমি অনেকবার চেষ্টা করেছি এখানে যাওয়ার, গিয়ে আপনাদের সামনে তথ্য তুলে দেওয়ার। এই যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এ এখন পুরো শুনশান, পুরো জনশূন্য এই মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির এখন জনশূন্য। ওখানে এমন একটা বিশ্রী ঘটনা ঘটে গেছে যে ওখানে যে সমস্ত যাত্রীগুলো ছিল তাদের ঘরেও নাকি মারধর করা হয়েছে, এমনটা প্রচার চলছে। তবে সে বিস্তারিত ঘটনা আমি কিন্তু পুরোপুরি রিয়েল জানি না যে যাত্রীদের ওপর হামলা হয়েছে কি না। তো যদিও হয়ে থাকে, আমি ওখানকার জনগণকে বলবো বা ওখানকার যে সমস্ত এই সব জিনিসগুলো যারা করছেন তাদের ঘরেও বলবো যে প্লিজ দয়া করে এসব করবেন না। যদি আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকে সেটা আপনারা ব্যক্তিগতভাবে মিটিয়ে নিন এবং পুলিশ প্রশাসনের দ্বারা আপনারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। যে কোনো সমস্যার সমাধান অবশ্যই আছে, সেটা আপনারাও জানেন। কারণ তারা সবাই যাচ্ছে যে একটা তাদের কাজ যাতে হয়, একটা সুফল ঘটনা যাতে তাদের মধ্যে ঘটুক, আয় উন্নতি আসে, এর কারণে আপ মানে ওখানে ছুটে যাচ্ছে, এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে ছুটে যাচ্ছে। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারাও কেউ এইভাবে গুজব রটাবেন না। আর ওখানকার স্থানীয় বাসিন্দাদের বলবো যে আপনারা প্লিজ এটাকে নিয়ে একটুখানি দেখবেন। ঠিক কবে থেকে এই কৃষ্ণকালী মায়ের মন্দির আবার পুনরায় খোলা হবে সে বিষয়ে ভিডিও আমি আবার আপনাদের সামনে নিয়ে আসব। তবে এখন যে বর্তমানে যে জিনিসটা চলছে, এর আগেও আমরা একবার শুনেছি যে এই রকম একটা ঘটনা ঘটেছিল। তো যেহেতু এখন একটা ঘটনা ঘটে গেছে, আমি সমস্ত রকম যত যাত্রী আছে তাদের কাছে অনুরোধ করব, এখন এই মুহূর্তে যাওয়ার কোনো দরকার নেই। ওখান থেকে যখন আবার ফিডব্যাক আমরা পাবো তখন কিন্তু আমরা আবার ওখানে সবাই পুজো দিতে যাব কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখন এই মুহূর্তে ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আমার নিজেরও যাওয়ার প্রোগ্রাম ছিল যে ওখানে আমি যাব, গিয়ে ওখানে গিয়ে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। তো যেহেতু এখন এরকম একটা পরিস্থিতি, এরকম একটা সিচুয়েশান চলছে, এর কারণে এখানে আমাদের কালী মায়ের মন্দিরে। তো আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ইউটিউবে আমি ভিডিওটা দেখলাম, দুজন ব্যক্তি ওনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে বর্ধমান এসেছিলেন, বর্ধমান এসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলেন। তো ওনাদের ভিডিওতে আমি যেটুকু দেখলাম, মানে ভিডিওটা আপনাদের সামনে আমি দিলাম না, যেটা হচ্ছে ওখানে ওনারা ভিডিও করছিলেন, ভিডিও করার মুহূর্তে কিছুক্ষণ পরে ওনারা নিজেরাই ছুটতে আরম্ভ করলেন, কিন্তু দেখালো না যে কে ওনাদের তাড়া করছেন কি কে ওনাদের মারছেন। এই জিনিসটা কেউ দেখ মানে ওনারা দেখালেন না। বাইরে গিয়ে অনেকটা তড়িতফাতে গিয়ে আবার পরের জন এসে বলছে আমার ক্যামেরাটা কেড়ে নিয়েছিলো, ফোনটা ভেঙে দিচ্ছিলো, হ্যাঁ গ্রিনবেলটা কেড়ে নিচ্ছিলো, এইসব বলছে। এগুলো প্লিজ আপনারা দয়া করে করবেন না, আগুনে ঘি ঢালবেন না, যা জল ঢালার চেষ্টা করুন যাতে আগুনটা নিভে যায়, ঘি ঢালার চেষ্টা করবেন না প্লিজ। এটা আপনারা মাথায় রেখে কাজ করুন, কারণ এই মন্দিরটা লক্ষ্য করে বহু মানুষ ওখানে করে খাচ্ছিল, প্লাস বহু মানুষ ওই মন্দিরে গিয়ে নিজের মনের কথা বা নিজের ইচ্ছা বা নিজের মানত সেটা করে যাচ্ছিলেন। এই রকমভাবে বিভ্রান্ত করবেন না মানুষকে, ভুল ভিডিও বা ভুল তথ্য মানুষের সামনে তুলে ধরবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। কৃষ্ণকালী মায়ের মন্দির আবার কবে থেকে খোলা হবে, কবে থেকে চালু হবে এবং কোথায় হবে, সেসব বিস্তারিত আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু কাজে আসে, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বন্ধুদের মাঝে বা পরিবারের পরিবারের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ততক্ষণের জন্য ভালো থাকবেন।